মাধবদীতে স্বেচ্ছাসেবী সংগঠক ফোরামের উদ্যোগে পথচারীদের মাঝে শরবত, পানি, জুস ও ডাব বিতরণ। রিপোর্ট ও চিত্র গ্রহণে মোহাম্মদ অলিউলাহ মিয়া। মাধবদীর স্বেচ্ছাসেবী সংগঠক ফোরামের পক্ষ থেকে আজ পথচারীদের মাঝে শরবত, পানি, জুস ওরস্যালাইন ও ডাব বিতরণ করা হয়। বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় যখন সাধারণ খেটে খাওয়ার শ্রমজীবী মানুষগুলো অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, তাদের মাঝে মানবতার ফেরিওয়ালা মোহাম্মদ আল আমিন রহমানের নেতৃত্বে বিভিন্ন সামাজিক কাজ করে থাকেন, যার জন্য নরসিংদী এবং সোশ্যাল মিডিয়ায় মানবিক মানুষ হিসাবে আখ্যায়িত আলহাজ মোহাম্মদ আল আমিন রহমান। আয়োজনে মাধবদী স্বেচ্ছাসেবী সংগঠন ফোরাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ আল আমিন রহমান, সভাপতি মাধবদী স্বেচ্ছাসেবী সংগঠন ফোরাম ও পরিচালক নরসিংদীর চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রি। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ আনোয়ার হোসেন মোল্লা, অর্থ সম্পাদক মাধবদী স্বেচ্ছাসেবী সংগঠন ফোরাম, আব্দুল হামিদ যুগ্ম সাধারণ সম্পাদক মাধবদী স্বেচ্ছাসেবী সংগঠন ফোরাম এবং বিভিন্ন সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক ও সকল স্বেচ্ছাসেবী নেতৃবৃন্দ।